আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে এসেছি আমার কিচেনে। আজ বানাবো ঈদ স্পেশালিস্ট সেমই। তো চলুন এবার শুরু করা যাক আমার রান্না। তো কড়াইয়ে প্রথমে কড়াটা গরম করতে দিয়ে দিয়েছিলাম। এবার এতে দিয়ে দেব দু চামচের একটু বেশি ঘি। এই কড়াতে ঘিটা ততক্ষণ গরম হতে থাকুক। এবার এতে দিয়ে দেব সেমইগুলো। আস্তে আস্তে সেমইগুলো দিয়ে এগুলো একটু ভালো করে ফ্রাই করে নেব। এটা শুকনো সেমাই করবো, যেটাকে ড্রাই বলে। এটা মানে দুধ দিয়ে পাতলা সেমাই নয়, এটা একেবারে ঝুরঝুরে সেমাই হবে। তো সেমাইটা ভালো করে ঘিয়ে ভেজে নিয়েছি। ভালো করে ঘিয়ে ভাজা হয়ে গেছে সেমাইটা। এবার এতে দিয়ে দেব কাজু আর কিশমিশ। কাজু কিশমিশটা দিয়ে দিলাম, দিয়ে আবারও নাড়ছি, ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, ভালো করে নিয়ে নিচ্ছি, মানে ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। সেমাইটা লাল লালই ছিল, তাও লাল লাল করে ভেজে নিচ্ছি। তো আমার সেমাইটা একেবারে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। তো চলুন এতে এবার দিয়ে দেব দুটো তেজপাতা, তিনটে এলাচ, চারটেই দিলাম এলাচ। এবার এটাতে অল্প, মানে যে যেমন মিষ্টি খান সেরকমই মিষ্টি দিয়ে এবার চিনি দিচ্ছে। এই চিনি হাফ কাপ চিনি, মানে হাফ বাটি চিনি দিয়ে দিলাম। তো প্রয়োজন হলে আরও দেবো, কেন এখন বেশি দেবো না, অনেক অল্প সময় করছি, প্রচণ্ড পরিমাণে মিষ্টি যাবে। তো প্রচণ্ড পরিমাণে মিষ্টি হলে তো খাওয়া যাবে না। যদিও আমাদের বাড়ির সবাই মিষ্টি প্রচণ্ড পছন্দ করে, আমার হাজবেন্ড শাশুড়ি তো ওরা তো ভীষণ মিষ্টি খায়, আমি তো বেশি একদম মিষ্টি খেতেই পারি না। তবু সেমইতে পায়েসেতে একটু মিষ্টি ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি অল্প স্বাদ আনার জন্য অল্প সামান্য নুন। নুন না দিলে আবার স্বাদ ভালো আসে না। তো এবার সেমইটাকে কন্টিনিউ নাড়ছি যাতে না তলায় লেগে যায় আর পুড়েও না যায়। এবার এতে অল্প অল্প করে দুধ দেব, জলের বদলে অল্প অল্প করে এতে দুধ দিতে থাকবে, একেবারে অল্প অল্প করে। আবারও অল্প একটু দুধ দিয়ে এটাকে একটু নেড়ে নেব, নেড়ে অল্প সামান্য দিয়ে ঢাকা দিয়ে দেবো, দিলে এটা একটু সেদ্ধ মতো হয়ে যাবে। এবার এটাকে অল্প একটু ঢাকা দিয়ে দেবো, একটু ভাপের মধ্যে এটাকে একটু মানে সেদ্ধ হতে দিতে হবে। তো কিছু সময় ঢাকা দিয়ে দিলাম। তো চলুন এবার খোলা যাক। তো এবার আমার ঝুরঝুরে সেমাইটা প্রায় হয়ে এসছে। এটাকে আবারও নাড়িয়ে নাড়িয়ে নেব। ওই অল্প দুধ, এক মানে এক কাপ দিয়েছি দুধ, দুধে ওই ঢাকা দিয়ে ওটাকে ভাপিয়ে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। এবার এতে দিয়ে দেব আর একটু ঘি, আর একটু ঘি দিয়ে দেব, এক চামচ ঘি দিয়ে দিলাম। এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব, ভালো করে এটাকে নেড়ে এটাকে আরও পাঁচ সাত মিনিট ধরে নাড়বো, নেড়ে চেড়ে নেব। তো আমার নাড়িয়ে চাড়িয়ে একেবারে শুকনো সেমই আমার রেডি। তো আজকের মতো এতটা। তো চলুন আপনাদের ঢেলে সেমইটা দেখিয়ে দিই। সেমইটা একেবারে ঝুরঝুরে, দেখুন একেবারে ঝুরঝুরে হয়ে গেছে আমার সেমইটা একেবারে রেডি। তো আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন আর কমেন্ট বক্সে জানান আমার রান্নাটা কেমন হয়েছে। তো আজকের মতো এতটাই, আবার নতুন রান্না নিয়ে আমি হাজির হবো আপনাদের সামনে। খোদা হাফিজ।